আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া। কিছুদিন যাবৎ মিলাদ কিয়াম নিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনার বাহাসের কিছু কথাবার্তা চলতেছে, কিন্তু কাল দেখলাম যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকাংশ আলেম আপনার মধুপুরে গিয়েছেন। যেমন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর এবং নকশবন্দি হুজুর, তারপরে আপনার সালিহ হুজুর এবং হাসনাইন হুজুর সবাই গিয়েছেন এবং ওইখানে তারা বেশি দূর ছিলেন না, তারা ছিলেন মাত্র 1.5 কিলোমিটার দূরে। ওই মাদ্রাসা বা স্কুল থেকে তারা মাত্র 1.5 কিলোমিটার দূরে ছিলেন। আর আপনারা দেখেন, তারা এই বিষয়টা নিয়ে অনেক মিথ্যাচার করতেছে। যেমন তারা মিথ্যাচার করতেছে, আবরার হুজুর তিনি বলছিলেন যে যাব, বাহাসে যাব এবং এমন বাহাস করব যেন তারা আর কোনো সময় এ বাহাসের নাম না নিই, কিন্তু উনি আসলেন না। তার কতটুকু মিথ্যাবাদী দেখেন। তারপরে লুৎফুর ফরাজি হুজুর উনি ওইখানে গেলেন না, কিন্তু উনি কিন্তু 16 কিলোমিটার দূরে ছিলেন। ওই স্কুল থেকে বা মাদ্রাসা থেকে উনি 16 কিলোমিটার দূরে ছিলেন। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা ছিলেন তারা মাত্র 1.5 কিলোমিটার দূরে ছিলেন ওই স্থান থেকে। কিন্তু দেখেন, উনি বলতেছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাগা ভাগা যারা বড় আলেম আছেন তারা নাকি ওইখান থেকে পালিয়ে চলে এসেছে। কতটুকু মিথ্যাবাদী দেখেন। এবং তারা অনলাইনে তারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, ফরায়েজ, তাই বলি লুৎফুর ফরায়েজ হুজুরকে, আপনি যে মিথ্যাচারটা করতেছেন সেটা মোটেই ঠিক নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো ভেঙে যাওয়ার লোক নয়।